প্রত্যেক রেশন কার্ড হোল্ডারদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট উঠে আসছে। যদি আপনারা এই সময়ের মধ্যে আপনার রেশন কার্ডে ekyc update না করেন, তাহলে আপনারা কিন্তু রেশনের মাল নাও পেতে পারেন। এই সংক্রান্ত আপডেটে কি কি বলা হয়েছে, kyc করার লাস্ট ডেট কবে বলা হয়েছে এবং কাদেরকে kyc করতে হবে এবং কোথায় আপনারা kyc করবেন, সমস্ত কিছুই আপনারা জানতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
দেখুন, এই সংক্রান্ত আপডেটে কী বলা হয়েছে। রেশন কার্ডধারীদের জন্য নয়া নির্দেশ, চলতি মাসের মধ্যে এই কাজ সম্পূর্ণ না করলে পড়বেন মুশকিলে। তো দেখতে পাচ্ছেন এখানে রেশন কার্ডধারীরা যদি এই চলতি মাসের মধ্যে এই কাজ না করেন তাহলে তারা কিন্তু মুশকিলে পড়বেন। এই নিয়ে কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে রেশন কার্ড হোল্ডারদের জন্য এসে গেল নতুন আপডেট। সেই আপডেটে বলা হয়েছে যাদের ration কার্ড রয়েছে তাদের জন্য ekyc প্রক্রিয়া সম্পূর্ণ করা বাধ্যতামূলক। আর সেই ekyc প্রক্রিয়া ডেডলাইনও বাড়ানো হয়েছে। আসলে আগে ekyc প্রক্রিয়া সম্পূর্ণ করার শেষ দিন ছিল 31শে মার্চ 2025, কিন্তু এখন সেই দিনক্ষণ বাড়িয়ে আগামী 30শে এপ্রিল 2025 করা হয়েছে। যারা ekyc প্রক্রিয়া সম্পূর্ণ করবেন না তাদের নাম ration কার্ড থেকে বাদ দেওয়া হবে। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন, যদি আপনারা রেশন কার্ডের ekyc সম্পূর্ণ না করেন তাহলে তাদের নাম ration কার্ড থেকে বাদ দেওয়া হবে। তো যদি আপনারা ekyc না করে থাকেন তাহলে আপনারা ekyc করে নিতে পারবেন। তবে আপনারা ekyc কিভাবে করবেন আমাদের চ্যানেলে আগে থেকে একটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও দেখে আপনারা কিন্তু ekyc সম্পূর্ণ করতে পারেন। এছাড়াও নতুন করে যদি আপনারা ekyc-র ভিডিও দেখতে চান তাহলে তো আপনারা কমেন্ট সেকশানে ekyc লিখে আপনারা কমেন্ট করতে পারেন। দেখুন, তারপরে বলা আছে এদিকে রেশন কার্ডে ekyc সম্পূর্ণ করার ডেডলাইন বা মেয়াদ এই নিয়ে 6বার বাড়ানো হলো সরকারের তরফে, কিন্তু এইবার বলা হচ্ছে যে এই শেষবার ekyc প্রক্রিয়ার ডেডলাইন বাড়ানো হলো। খাদ্য এবং সরবরাহ মন্ত্রকের তরফে চিঠি লিখে সমস্ত রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছে যে নতুন ডেডলাইনের মধ্যেই ekyc সম্পূর্ণ করে ফেলতে হবে। শুধু তাই নয়, আরও বলা হয়েছে যে কোনোভাবে আগামী 30শে এপ্রিল 2025-এর মধ্যেই ekyc প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। ekyc করানোর জন্য রেশন কার্ড হোল্ডারদের বা সুবিধাভোগীদের পিডিএসের শপে যেতে হবে, যেখানে গিয়েই ইপোস মেশিনের সাহায্যে এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন ekyc-র একটি লাস্ট ডেট দিয়েছে 30শে এপ্রিল 2025। এই দিনের মধ্যেই কিন্তু রেশন কার্ডের ekyc সম্পূর্ণ করতে হবে, না হলে নাম ration কার্ড থেকে বাদ হয়ে যাবে। তো যদি আপনারা ekyc করতে নতুন ভিডিও চান তাহলে কমেন্ট সেকশনে ekyc লিখে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, এই ছিল ছোট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।